আজকে আমি আপনাদেরকে শিখাবো ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ে সুতায় ফু দিলে কি হয়। আমি আবার বলছি, ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান পড়ে সুতার মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে অবশ্যই এই দামি বহু দরকারি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। আর যখন এই আমলটি আপনি শিখবেন, আপনি যখন উপকৃত হতে পারবেন, তারপর আপনি অনেক আনন্দিত হবেন, অনেক খুশি হয়ে যাবেন। এই জন্য এই দামি আমলটি আপনি শিখে রাখুন। তো এই আমলটি শিখতে হলে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে এবং কোন সময় আমলটি করবেন, কিভাবে করবেন, আমি বিস্তারিতভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি সহজেই আপনি আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে একটি সুতা রাখতে হবে। আমি একটি সাদা সুতা নিয়েছি, আপনি অন্য সুতাও নিতে পারেন, যে কোনো ধরনের সুতা নিতে পারেন, সমস্যা নেই। এই সুতা আপনার কাছে রাখবেন। তারপরে আপনি সর্বপ্রথম এই আমলটি করার ক্ষেত্রে অজু করে আসবেন। আপনার যদি অজু না থাকে তাহলে উত্তমরূপ অজু করে পবিত্রতা অর্জন করবেন, পবিত্র একটি স্থানে আপনি বসে যাবেন। তারপরে এই আমলটা আপনি কোন সময় করবেন, যে কোনো সময় করতে পারেন, যখনই সমস্যা হবে তখনই আপনি এই আমলটি করতে পারেন। তবে এই আমলটি যখন করবেন, আপনার মনকে স্থির রেখে এবং দুনিয়াবি যত ধরনের চিন্তা ভাবনা রয়েছে সব চিন্তা ভাবনা দূর করে আপনার মন স্থির করে এই আমলের দিকে মনোনিবেশ করতে হবে। তারপরে আপনি এই আমলটি করা শুরু করে দিবেন। নির্জন একটি জায়গায় যাবেন এবং আমলটি করার শুরু থেকে শেষ পর্যন্ত কারোর সাথে আপনি কথা বলবেন না, বা আপনাকে কেউ ডাকাডাকি করলে আপনি উত্তর দিবেন না। আপনি আমলের দিকে মনোযোগী হবেন এবং এই আমলটি করতে থাকবেন। তার কারণ হলো অনেক গুরুত্বপূর্ণ আমলটি। এই সূরাটির আমল আপনি যখন করবেন, নির্জনে একা একা হয়ে আপনি এই আমলটি করবেন। তারপরে যখন আপনি পবিত্র স্থানে বসবেন, আপনার গুনার কথা স্মরণ করে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি কি করবেন, আপনার সামনে একটা কোরআন শরীফ রাখবেন। তার কারণ কোরআন শরীফ থেকে যদি আপনি দেখে দেখে আমলটি করেন তাহলে আপনার জন্য ভালো। আপনি যদি মুখস্থ না পারেন কোরআন শরীফ সামনে আনবেন, বা আপনি মুখস্থ পারেন তারপরেও কোরআন শরীফ সামনে এনে আপনি আমলটি করবেন, তাহলে আমলের মধ্যে একাগ্রতা চলে আসবে। আমলটি করে অনেক দ্রুত আপনি ফলাফল পেয়ে যাবেন। এজন্য আপনার সামনে একটা কোরআন শরীফ রাখবেন। কোন সূরার মধ্যে এই আয়াতটি রয়েছে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমরা সকলেই জানি সূরা আর রহমান, যে সূরাটির নাম হলো সূরাতুর রহমান, আল্লাহ রাব্বুল আলামিনের নামে যে সূরাটি, সেই সূরাটির নাম হলো আর রহমান। এই সূরাটি কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন নিজেই তেলাওয়াত করবেন, নিজেই তেলাওয়াত করবেন। আর যখন তেলাওয়াত করবে, জান্নাতের সকল মানুষগুলো একেবারে তাকিয়ে থাকবে যে মহান রব্বুল আলামিন কেমন করে সেই সূরা রহমান তেলাওয়াত করতেছেন। আল্লাহ রব্বুল আলামিন সেদিন বলবেন আনার রহমান। কোরআন শরীফের মধ্যে রয়েছে আর রহমান, আর মহান রব্বুল আলামিন বলবেন আনার রহমান, আমি হলাম রহমান, আল্লামাল কোরআন। সেদিন আল্লাহ রব্বুল আলামিন আর রহমান বলবেন না, সেদিন বলবেন আমি তো রহমান, আনার রহমান। তো দেখুন কত গুরুত্বপূর্ণ আমলটি। মহান রব্বুল আলামিন নিজেই কাল কিয়ামতের ময়দানে জান্নাতীদের সামনে এই সূরা তেলাওয়াত করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান والنجم والشجر يسجدان السماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان فبأي آلاء ربكما تكذبان। যখন এভাবে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান এই আয়াতের মধ্যে আসবেন, তখন আপনার কাছে যে সুতা থাকবে সেই সুতার মধ্যে এভাবে আপনি গিরে দিবেন। গিরে দেওয়ার পরে আপনি এভাবে ফু দেবেন, এবার ফু দিবেন। তারপরে আপনি পাঠ করবেন খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এভাবে যখন এই আয়াতটি পাঠ করা হয়ে যাবে, তারপরে সুতার মধ্যে আপনি আবারও একটি গিরে দিবেন। এভাবে গিরে দিয়ে, এভাবে গিরে দিয়ে তারপরে আপনি সেই গিরার মধ্যে ফু দিবেন।
এভাবে আপনি সূরা আররহমান শেষ পর্যন্ত পাঠ করবেন। এর মধ্যে যতবার ফাবি আইয়ি আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান রয়েছে ততটি ফু সেই সুতার মধ্যে আপনি দিবেন। যখন এভাবে দেওয়া শেষ হয়ে যাবে, সর্বশেষ আপনি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনার সুতোর মধ্যে ফু দেওয়ার দরকার নেই। তো এভাবে পড়ে আপনার আমলটি করা হয়ে গেল। তো এই আমলটি করে আপনি কি করবেন বা সেই সুতা আপনি কেমন করে ব্যবহার করবেন, কোন রোগের জন্য আপনি আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম আমি বলবো এই সুতা আপনি কেমন করে ব্যবহার করবেন। আপনি সেই সুতা এভাবে পরে গলায় এভাবে বেঁধে রাখবেন। কির জন্য এই আমলটি করলেন? আপনার যদি জল বসন্ত রোগ হয়ে থাকে, বসন্ত রোগ হয়ে থাকে, পক্স হয়ে থাকে, এভাবে আপনি আমলটি করে গলায় ঝুলিয়ে দেবেন। মহান রব্বুল আলামিন পক্স দূর করে দেবেন। কোনো ধরনের হতাশা নেই, কোনো ধরনের চিন্তা নেই। আপনি এভাবে আমল করে সেই সুতা আপনি গলায় ঝুলিয়ে দিন, আপনার পক্সের যে বিচিগুলো উঠেছে সেগুলো তলেই যাবে এবং নতুন করে আর কোনো বিচি উঠবে না। আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে এই আমলটি করুন এবং এভাবে আপনি সুতাটি বেঁধে রাখুন গলার মধ্যে, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।